নায়ক মান্না ভাইয়ের দুই বধূ এক স্বামী, একটি সুপারহিট একটি মুভি, ঠিক আছে? নায়ক মান্না ভাইয়ের দুই বধূ এক স্বামী, এই সংলাপটাই এখন আপনাদের মাঝে বাজিয়ে শোনাবো। এটা হলো অনুপমের ক্যাসেট, মাস্টার ক্যাসেট এটাকে বলে, অরিজিনাল। এই যে পেলে, এই যে পেলে, দেখছেন সাউন্ড?
বাংলাদেশ চলচ্চিত্রে এই প্রথম শেষ মান্না, শাবনূর ও মৌসুমীকে নিয়ে এক দুর্দান্ত ছবি দুই বধূ এক সুপারস্টার হিরো মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, প্রযোজনায় দুই বধূ এক শেলি লামিয়া ও
এই যে সাউন্ড ক্লিয়ার। এক স্বামী। দুই বধূ এক স্বামী। সাউন্ড ক্লিয়ার। এই যে রেডিও।
ཁྱེད་རང་གཉིས་ཡང་དུས་ཚོད་འདུག་སེ་བཏོན་བྱས་ང་ཚོའི་ལེ་ཚན་ནང་ཕེབས་པར་ཐུགས་རྗེ་གནང་ཞུ་གི་ཡིན།
Hi everyone, this is my DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারটি বিক্রি হবে National RX M50 model, full fresh এবং new condition, made in Japan. দেখেন, রেড কালার, একদম ফুল ফ্রেশ আছে, এন্টিনার সহ আছে অরিজিনাল। এই যে এন্টিনার সহ আছে, একদম অরিজিনাল এন্টিনার সহ আছে এবং ফুল ফ্রেশ সেটটি, ঠিক আছে? এই যে এন্টিনার সহ আছে এটা, এই যে এন্টিনার আপনাদেরকে দেখালাম। এই যে সেট, এই যে সেটের উপরটা দেখেন, একবারে ফুল ফ্রেশ চকচকা একটি সেট, লেখাটাকে একদম ক্লিয়ার আছে দেখেন, একবারে চকচকা দেখেন, ঠিক আছে? এটা মেড ইন জাপান। পিছন সাইডটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ থাকে এই সেটগুলা। এই দেখেন, এই যে মেড ইন জাপান, দেখেন লেখা আছে original made in Japan, made in Japan, ঠিক আছে? এই যে সেট, পিছন সাইড। এখন আপনাদের মাঝে রেডিও এবং ক্যাসেট টেস্ট দিয়ে শোনাবো, ঠিক আছে? এই যে একটা এন্টিনার আছে দেখেন, এই যে এন্টিনার একটা অরিজিনাল, এই যে একটা অরিজিনাল এন্টিনার আছে। এই যে সেট ফুল ফ্রেশ চকচকা একবারে দেখেন, একবারে চকচকা। অডিও ক্যাসেট বাজাবো, বাংলা সংলাপ বাজাবো, নায়ক মান্না ভাইয়ের দুই বধূ এক স্বামী, একটি সুপারহিট একটি মুভি, ঠিক আছে? নায়ক মান্না ভাইয়ের দুই বধূ এক স্বামী, এই সংলাপটাই এখন আপনাদের মাঝে বাজিয়ে শোনাবো। এটা হলো অনুপমের ক্যাসেট, মাস্টার ক্যাসেট এটাকে বলে, অরিজিনাল। এই যে পেলে, এই যে পেলে, দেখছেন সাউন্ড?
বাংলাদেশ চলচ্চিত্রে এই প্রথম শেষ মান্না, শাবনূর ও মৌসুমীকে নিয়ে এক দুর্দান্ত ছবি দুই বধূ এক সুপারস্টার হিরো মান্নার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, প্রযোজনায় দুই
এই যে সাউন্ড ক্লিয়ার। এক স্বামী। দুই বধূ এক স্বামী।
শেলি লামিয়া ও সিয়াম ইলতিমাস নিবেদিত কৃতাঞ্জলি চলচ্চিত্র পরিবেশিত দুই বধূ এক স্বামী।
সাউন্ড
একালের Maker director F I মানিক পরিচালিত দুই
Clear, sound clear. দুই বধূ এক স্বামী।
অনুপমের অডিও কপিরাইটে দুই বধূ এক স্বামী। গীত রচনা কবির বকুল, সঙ্গীত পরিচালক আলম খান।
ফুল ফ্রেশ।
সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু
এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম নায়ক মান্নার দুই বধূ এক স্বামী।
কেমন আছো আয়না?
ভালো।
Clear, cassette radio clear.
তুমি?
আমি ভালো নেই।
কেন?
চোখের সামনে তুমি নেই বলে।
বাঁচতে তোমাকে হবেই আমার জন্যে। তোমরা কি চাও?
Clear sound, clear.
রাজকন্যা সহ রাজত্ব। সিকিউরিটি।
সাউন্ড।
হাতে আর সময় নেই। দুই বধূ এক স্বামী সচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবাইকে আবারও অনুপম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম। আল্লাহ হাফেজ।
এভরিওয়ান, অডিও ক্যাসেট বাজালাম, বাংলা মুভির সংলাপ, নায়ক মান্না ভাইয়ের দুই বধূ এক স্বামী একটি সংলাপ বাজালাম। এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজাবো। রেডিও সাউন্ডটা একটু টেস্ট দেওয়া যাক। এই যে রেডিও, এই যে রেডিও।
རེད་རེད་རེད། ལ་སྤྱི་ཚོགས་སྒང་སྣང་ཚུལ་དེ་ཚོ་ བྱས་གསུངས་སོང་།
এই যে রেডিও দেখেন।
ཨ་ནི་དེ་རིང་ལེ་ཚན་ནང་རྒན་ལགས་ཁྱེད་རང་གཉིས་ཡང་དུས་ཚོད་འདུག་སེ་བཏོན་བྱས་ང་ཚོའི་ལེ་ཚན་ནང་ཕེབས་པར་ཐུགས་རྗེ་གནང་ཞུ་གི་ཡིན།
ལགས་སེ། ཨ་ནི་ད་མཇུག་ཏུ་གུས་པས་ང་རང་ཚོ་ད་ཁྱིམ་ཚང་དེ།
এভরিওয়ান, রেডিও এবং ক্যাসেট ক্লিয়ার আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনের রিমোট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। আর আমার নাম মোহাম্মদ সাগর আহমেদ। অবশ্যই সবাই ভালো থাকবেন। এই যে রেডিও ক্যাসেট সব ক্লিয়ার, রেডিও বাজতে আছে, এই যে রেডিও, এই যে রেডিও। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে।